কৃষকের আশার আলো নিভে গেছে। আর কৃষকের পাশে ওই 54 বছর 9 মাস 13 দিন দেশ স্বাধীন হতে কোন সরকারই মূলত কৃষকের পাশে দাঁড়ায় নাই। আগামী দিন কি হবে জানি না। কৃষকের পাশে দাঁড়ালে এই দেশ কৃষিপূর্ণ দেশ, কৃষকের উন্নতি হলে দেশের উন্নতি হবে, দেশের উন্নতি হলে জাতির উন্নতি হবে।
আচ্ছা, তো জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আজকে সে সর্বশেষ যে তথ্য পেয়েছি, যেমন কুয়াশার কারণে আসলে ফেরি আটকে গিয়েছে এবং কৃষকরা পেঁয়াজ উঠাতে পারছে না প্রাকৃতিক দুর্যোগের কারণে। আসলে সেই কারণে কি বাজার বেড়েছে নাকি আরো অন্য কোনো কারণ আছে, একটু জানাবেন।
অন্য কোনো কারণ নেই, এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ বোঝায়। 9টা 10টা ডিস্ট্রিক্টে তাপমাত্রা 9 ডিগ্রি, বুঝছেন? এতটাই আবহাওয়া খারাপ হয়েছে কোনো কৃষক জমিতে পেঁয়াজ উঠাতে পারে নাই। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে কয়টা ফেরিঘাটে গতকাল 9টাতে শুরু করে আজকে ভোর 8:45 পর্যন্ত সব ফেরি বন্ধ ছিল। অনেক পেঁয়াজই গাড়ির উপর আছে, ঢাকা ঢুকতে পারে নাই বলে বাজারটা একটু বাড়তি। সব ফেরি ঢুকলে, সব পেঁয়াজ ঢুকলে বাজার আবার কমিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার কমে আসবে।
জি,
আসলে আমরা তো শুনতে পাচ্ছি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে আলুর বাজার একটু নাকি বেড়েছে, আসলে এই বিষয়টা আপনারা কেমন দেখতে পাচ্ছেন?
এই আলুর বাজার যেটুকু বেড়েছে দুইটা কারণ। একটা হলো প্রাকৃতিক দুর্যোগ, আলু তুলতে পারতেছে না কুয়াশার কারণে, ফেরি পারাপার হচ্ছে না এবং কোনো রোদ নাই, এই এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, আলুর বাজারটা এতই খারাপ ছিল আজ 2 দিন আগেও যে দিনাজপুর রংপুর থেকে আলু উৎপাদন করে ক্যারি করে দেখেন নিয়ে আসি, গাড়ি ভাড়া ছাড়া নিজে কিছু পয়সা বাইক নিয়ে যেতে পারে না, এই জন্য এই আলু আমদানিও কম হয়েছে।
আচ্ছা, এবং রসুনের বাজার 5 থেকে 10 টাকা বেড়েছে, সেই বিষয়টা আপনারা কেমন দেখতে পাচ্ছেন?
আপনার রসুনের বাজার 5 টাকা 10 টাকা বাড়াচ্ছে এই জন্য। চায়না রসুন ছিল আজ 2 মাস আগেও 90-95 টাকা কেজি, চায়না রসুন হয়ে গেছে 190 টাকা কেজি। এই জন্য আমাদের দেশি রসুন যেটা 50 ছিল 60 টাকা হয়েছে, যে 40 ছিল সেটা 50 টাকা হয়েছে। আসলে তো এটা পারফেক্ট দর না। 1 কেজি রসুন উৎপাদন করতে 70-80 টাকা খরচ লাগেছে, বিক্রি হচ্ছে 50 টাকা 40 টাকা।
আচ্ছা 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 কাকা, আসলে এই এখন যে মৌসুম আছে, এই মৌসুমে এলসির কোনো প্রয়োজন থাকছে কিনা কিংবা লাগবে কি এটা জানাবেন।
এই যে ডিসেম্বর থেকে শুরু হয়েছে আমাদের ভরা মৌসুম, বাংলাদেশের যতগুলি ডিস্ট্রিক্ট যতগুলি থানাতে উৎপাদন হয় সব আসা শুরু হয়ে গেছে। দিন কর দিন বাজার পড়ে যাবে। বহির্বিশ্বর পেঁয়াজ আর বাংলার মাটির 1 কেজি ঢুকলেও কৃষকের গলার ফাঁস হবে।
আচ্ছা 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 কাকা, তাহলে আপনার একটা ঠিকানা বলা যায়?
মেসার্স আলহাজ ভান্ডার, লালকুঠির মোড়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা যদি বলি কাকা, আপনার যে পেঁয়াজ পাঠাতে চায় তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দিয়ে দেন 01711339227।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মার্কেটে তো বেচা বিক্রি চলছে দেশি এলসি, কিন্তু আমরা যেটুকু জানি যে আসলে এই যে কৃষকরা দাম না পাওয়াতে অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। কৃষকরা আসলে এবছর ন্যায্য বাজার পাওয়ার কোনো আশঙ্কা কিংবা সম্ভাবনা আছে?
শুনেন, যত এলসি বাংলাদেশে প্রবেশ করেছে আরো করতে যাচ্ছে, কৃষকেরা যে দাম পাবে, উৎপাদন খরচটা পালেও তো তারা খুশি হতো।
জি জি।
কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এত পরিমাণ এলসি বাংলাদেশে ঢুকতেছে, ফারাক্কা নদীর দিয়ে পানি যেভাবে ঢোকে, ঠিক এই ইন্ডিয়ান পেঁয়াজ এইভাবে শত শত গাড়ি বাংলাদেশের বিভিন্ন শহরে প্রবেশ করতেছে। কৃষকের আশার আলো নিভে গেছে, কৃষকের আশার আলো নিভে গেছে। আর কৃষকের পাশে ওই 54 বছর 9 মাস 13 দিন দেশ স্বাধীন হতে কোন সরকারই মূলত কৃষকের পাশে দাঁড়ায় নাই। আগামী দিন কি হবে জানি না। কৃষকের পাশে দাঁড়ালে এই দেশ কৃষিপূর্ণ দেশ, কৃষকের উন্নতি হলে দেশের উন্নতি হবে, দেশের উন্নতি হলে জাতির উন্নতি হবে।
আচ্ছা, একটু জানতে চাই, বাণিজ্য উপদেষ্টা তো আছেন যে পেঁয়াজের জন্য, আলুর জন্য, বাণিজ্যিকভাবে কিংবা বিভিন্ন পণ্যের জন্য ওনারা আছেন যেন বাণিজ্যিক করতে পারে কিংবা আমদানি করতে পারে কিংবা এক্সপোর্ট করতে পারে, সেই জন্য আসলে আমাদের দেশে যেখানে চিনি আখ থাকে সেখানে আমাদের দেশে চিনি ভারত থেকে আনা হয়, যেখানে আমাদের দেশে পেঁয়াজ থাকে সেখানে আমাদের দেশে এলসি পেঁয়াজ আনা হয়। এটা কতটুকু যৌক্তিক সম্মত একটু জানাবেন।
শুনেন, খালি বাণিজ্য মন্ত্রণালয় দোষারোপ করে লাভ নাই, ওনারও দোষ আছে, কিন্তু এই দেশে যতগুলি প্রেসিডেন্ট হয়েছে, যতগুলি মন্ত্রী, প্রধানমন্ত্রী, উপমন্ত্রী, এমপি, প্রত্যেকটা লোকই ভোট নেওয়ার সময় কয় আমরা কৃষকের পাশে আছি, সার কম দামে দেবো, তেলের দাম কম নেবো, বিদ্যুতের দাম কমাবো, স্বল্প ইন্টারেস্টে লোন দেবো। আসলে এমপি মন্ত্রী হওয়ার পরে কৃষকের বুক জাতি লাত্তি মারে, বুঝছেন? এই দেশের কৃষকের বুকের বার পা তুলে দিয়ে টাকা লুটিয়ে বিদেশে যায় বাড়ি গাড়ি করে, বুঝছেন? কৃষকের পাশে কেউ দাঁড়ায় না, বলার সময় বলে, বুঝছেন? আজ পর্যন্ত দেখলাম না। এক সময় 1973 সালে ভারতে কৃষি বিপ্লব ঘটা, ওই দেশে থেকে কৃষি যাবতীয় কৃষি বিপ্লব ঘটা বিশ্ব এশিয়া মহাদেশের 19টা রাষ্ট্রে কৃষি পণ্য রপ্তানি করতেছে, ডলার আয় করতেছে। আর আমার দেশে কৃষকের আগাতে তো দেয় না, আরো ভরা মৌসুমে পার্শ্ববর্তী রাষ্ট্রের পলিসি, ভারতের পলিসি আমদানি করে এই দেশে তোলা ফেলা দেয়, এই দেশে সয়লাভ করে ফেলা দেয়। এই যে ঠিক যে টাইমে আমাদের রসুন উৎপাদন হয়ে বাজারে আসে, সেই টাইমে চায়নার থেকে রসুন আমদানি করে বাজার তোলা ফেলা দেয়, বুঝছেন? কৃষকের পাশে কোনো কৃষক বান্ধব বলতে কোনো জিনিস আমার চোখে পড়ে নাই।
আচ্ছা আচ্ছা কাকা, আজকের এই বাজারে আসলে কৃষকের নতুন মুড়ি কাটা পেঁয়াজ বৃদ্ধি হওয়ার পরে কত টাকা চলছে বেচা বিক্রি?
আজকে বাজারে আমদানি অত্যন্ত কম, দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য, কুয়াশার জন্য এই জন্য আমদানি কম। তবে এই আজকে বাজারটা ভালোই গেল, 50-52 টাকা বিক্রি হলো। আগামী কাল পরশু যদি রোদ বের হয়ে যায়, শুকনো আবহাওয়া হয়ে যায়, তাহলে বাজার আবার পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে এলসির যে বেচা বিক্রি মার্কেট এখন তো আগের মতো আসছে না এলসি। যে আমরা গত কয়েকদিন আপনার এক প্রতিবেদনে দেখেছি, আপনি বলেছেন ফারাক্কাবাদের পানি যেভাবে ছাড়লে পানি বাংলাদেশে চলে আসে, ঠিক পানির স্রোতের চেয়েও দ্রুত নাকি এলসি আসতেছে, কিন্তু এখন তো কম আসতেছে।
জি,
এই কম আসার বাজারে এলসি কত চলছে?
এলসি বাজারে পড়ে গেছে, যেটা 60 টাকা ছিল এটা 52 টাকা 50 টাকা বিক্রি হচ্ছে, আরো কমে যাবে।
আচ্ছা
আমি যে বলেছি বন্যার পানির মধ্যে এলসি ঢুকতেছে শত শত গাড়ি, এটা আমার কথা অত্যন্ত সত্য, 100% সত্য। আর মানে শুধুমাত্র কুয়াশার কারণে গাড়ির হেডলাইটের সম্মুখে চোখে দেখে না, বুঝলেন? অনেক এলসির গাড়ি বাজারে ঢুকতে পারি নাই, বন্যার পানির চেয়েও বেশি গতিতে ভারতে পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ করতেছে।
আচ্ছা, কিন্তু আজকের এই দিনে ভারতীয় পেঁয়াজ কত বিক্রি চলছে?
আজকে 48 টাকাতে 52 টাকা বিক্রি হচ্ছে। 7 দিন পরে বাংলাদেশের পেঁয়াজের দামও কমে যাবে, আর এলসির দাম তো আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, আলু কত বিক্রি চলছে?
আলু এই যে কুয়াশার কারণে আলুর গাড়ি আসতে পারে নাই, আর একটা না আলুওয়ালারা আজ 9 মাস 10 মাস লস খাচ্ছে। আলু রংপুর দিনাজপুর থেকে গাড়ি লোড দিয়ে টাকা বিক্রি করে পয়সা পায় না, এর জন্য ওরা এখানে আমদানি করাও কমাতেছে, যার জন্য একটু বাজারটা বৃদ্ধি পাইছে। আবহাওয়া ভালো হলে দাম একটু বৃদ্ধি হলে আবার আমদানি হবে। আবার 14 টাকার তেল শুরু করে 12 টাকা নতুন আলু, আর 7 টাকার তেল শুরু করে 9 টাকা পুরান আলু।
কত টাকা বিক্রি চলছে? আপনি তো নতুন আলু নিচের বাজার বলছেন, উপরে বাজার কত?
উপরে বাজার 16 টাকা, আর নিচে হচ্ছে সর্বোচ্চ 1 নম্বরটা বিক্রি হচ্ছে 17-18, আর নিচে বিক্রি হচ্ছে 13-14 টাকা।
আচ্ছা আচ্ছা, আর আমি যদি বলি রসুন কত চলছে?
রসুন বিক্রি হচ্ছে 35 টাকা থেকে শুরু করে 55 টাকা পর্যন্ত।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।